নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, যাইতাছি দুইটা আম লই আর কি রবি মামার বাড়িত। দুইটা দিয়ে এলাম, এলাকা তো কাজ করতেছে, আর দুইটা বাড়িত ফুলাফান আছে দিয়ে গে। কালকে যা আম আনছিলাম, মামা কষ্ট করতেছে খেতো, ভাবলাম যে দুইটা আম মামারে দিয়া খাই। তো সাইডটা আম আনলাম, অন্য দুইটা দিলাম মামারে, আর দুইটা বাড়িত মেয়ের লাগে নিতেছে আর কি, খাইব না। তখন যাইতেছে জালি আনবার লাগে আর কি, বাড়িত মামা খেতো কাজ করতেছে, আর আমি মানে জালি আনতে যাইতেছি আর কি। আহ আজকে আমরা আইলাম রবি মামারে নিয়ে। তো রবি মামাই প্রথম খেয়েও দিতেছে, ঘুরি দিছে তো নদীর মধ্যে। সাথে আমার আর এক মামাও আছে, হিলা আইসে হলো ক্ষেতের থেকে আর কি। দেখা যাক কি পরিমাণে মাছ উঠে টুটে। দিনের বেলা এইভাবে কেউ দেয় না, কারণ রাত্রেবেলা মাছটা উঠে বেশি আর কি। উঠছে
এই তো মাছ তাই একটা তো উঠবে।
হ্যাঁ সিকরা, দুইটা সিকরা উঠছে। এটাই তো তরতাজা মাছ, দেখাবার মজাই তো আলাদা। এই যে দুইটা সিকরা মাছ উঠছে আর কি, আর কিছু নাই আপাতত।
সিরা মাছ লাগবে।
হ্যাঁ মামা, আজকে মারছুন বিলেতে?
ওই
বিলে মাছ উঠে
লাগাটা দিছে একদম। ওই সিরা আর গড়িয়া বড় বড় এক পাচ্ছিলাম
কোন টাইমে উঠাইন? কোন টাইমে উঠাইন? খুব সকালে পরে বাজার নিন গিয়া না খাওয়ানোর?
চলে না, আজ আর বেশি নাই তো, রড ওলা এম করে রাখছি
ও
না হলেও সাতাশশো টাকা বেচতাম।
এই মেলা কোন টাইমে তুলইন?
হুম, লাগছে না খুব দূরে দূরে যাইছি।
ফজরের নামাজের পরে।
হুম,
ও কই ভাতইন?
দিলে
বেলা নিয়ে দিই
আর একদিন আপনার ধরব আপনি, দেখবো আপনি। বুঝছেন এটা
দিয়ে তো
মিস হইল,
হ্যাঁ
মাঝে মাঝে মিস হয়
মাছ উঠে না দেখেন।
রাইতের কত রাইতে পরে চোখে দে হই।
রাত উঠে দিনে উঠে।
তোমার উঠে উঠে একটা বেশি হয় না, মনে হয় আলাদা আলাদা কিছু উঠে
হ্যাঁ গতবার তো ফুডা মাছ উঠছিল,
তোমার মাছ নাই, ওইটা তো একটা উঠে নেবে।
মিস হইতাছে।
খালি বিনা করে ভালো মাছ,
হ্যাঁ
খালিও ভালো মাছ ঠিক নাই তো।
এ হোক দিনে হোক রং হলো গিয়া,
মাছ
প্রত্যেক দিন তো আর সমান ভাগে উঠতো না।
এই গেছে গা। কষ্ট আছে, প্রচুর পরিমাণে কষ্ট। এক হলো জালি আঙ্গায় রাখন লাগে, আর এক হলো আপনার জালি দেখেও দেওয়ান লাগে, কষ্ট আছে।
খাইলে বাবা নাই না উঠছে না, একটা উঠছে না।
খালি
কি
আমি বাতিস না,
তিনটে গুড়ি মানে ষাটটা গুড়ির মধ্যে একটা গুড়ি, তিনটে গুড়ি উঠলো না। বাহ,
আমি কিছু বাতি।
মানে যাইতেছি আমরা আস্তে আস্তে সামনের দিকে। একটা গুড়ির মধ্যে উঠছে আর কি, আর হেরির মধ্যে মিস হয়ে গেছে।
যদি চালাই না আমার পরিবারের সাহস বলে
হ্যাঁ, দুইবার টেলাইলে যদি মনোরঞ্জন সারে।
ও দুই একশো
হ্যাঁ, রাত্রেবেলা মাছ উঠে বালা। একদিন আপনারা রাত্রে দেখা এমনে, তো সময় করে একদিন রাত্রেবেলা দেখা এমনে গরুর মাছ মারা। এই পুটিরা গেছে খায়,
এই মুড়ি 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 মাছ একটা চান করে আনতে পারে
এটি লাভ হয় বেশি।
না হয়।
এটা তো উঠছে টুকটাক।
ও মাছ নাই লাগে।
হ্যাঁ, একটা পুটি তো গেছে, এটা স্রোতের বাই বাই যেমন লাগে আর কি, আস্তে আস্তে।
মানুষ চায় না তো,
ও রাত করিয়া রাত্রে একলা একলা ভয় পাই।
অনেক অনেক মানুষ চায় না তো জানো, অনেক মানুষ চায় না জানো।
হ্যাঁ হ্যাঁ
হানি নতুন হানি না,
হ্যাঁ, এটা ঠিক আছে, কত কিছুই আছে উঠছে।
না তো মুড়ি বুঝতে
হ্যাঁ, এই শামুক যদি বেতন যেত মামাতে, তো শামুক বেচেই বড় লোক হন যেত।
আমি যাই না, এটা দেখে এই তেমন কেউ দেখা শুন আসছেন কয়েকটা খাসুন আসছে
কারফু দিনের বেলা।
না রাইতে।
ও আর একদিন যা বলা মাছের উজ্জা দেয় বুঝবাইন, এবেলা আমারে কইন যে আমি আইম একদিন রাত করে। ইসা মাছ তো এরকম টাইমে ভরার কথা।
ইসাই নাই আমাদের সাথে।
ইসা হাজার বারোশো টাকা কেজি। শাইন ভাই কি এক দেড় কেজি তুলতারে না ডেলি মামা? শাইন ভাই
এক দেড় কেজি হয় না মনে হয়, কেজি এনে হতে পারি।
ও এক কেজি হইলেও তো আট নয়শো টাকা। এই যে আস্তে আস্তে গুড়ির দিকে যাওয়া হইতেছে, দেখা যাক ভাগ্যে কি আছে।
ও হাম ওকে আনজা আনজা হাম হোক।
হ্যাঁ হ্যাঁ,
মাছ নাই,
আরে কত কষ্ট রে কেউ দিয়ে মাছ নাই। এই সিকরাটা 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 সিকরাটা
আমার দিকে গেছে গা।
না গেছে না, এই গেছে গা।
একটা যাই মাছ আমার যাই
জালি তো বার, গুড়ি দিও তো বার, গুড়ি দিও তো বার। হ্যাঁ উঠছে একটা সিকরা, একটা না দুইটা সিকরা উঠছে। হ্যাঁ এই যে সিকরা উঠছে কয়েকটা। উঠলে তো ভালো লাগে কেউ দিলে, না উঠলে তো ভালো লাগে না।
বালা কষি আমি মুঠুস।
বাইম রাত করিয়া এই উঠছে সিকরা।
হুম
এই এই সিগারেট সব বড় আছে। এই যে কাঁকড়া যাইতেছে গা, কাঁকড়ার মতো। রাত্রেবেলা আপনার মাছের পরিমাণ বেশি উঠে আর কি। তো আর আর হইল গিয়ে একেবারে বুড়ে ফজরের নামাজের সময় আর কি, মানে টুকটাক রাত্রে বেশি উঠে। তবে আর একদিন হ্যাঁ দিনের বেলা মাছ উঠে না।
কেউ না তো
আজকে আমি মামারে কইছিলাম আর কি যে মামা যদি একটু কষ্ট করে খাওয়াইতেন তাহলে ভালো হইল। পরে যেমন আমার রিকোয়েস্টে মামা আজকে দিনের বেলা খাওয়াইতেছে আর কি। দিনের বেলা মাছ খুব কম উঠে। এই যে এই একটা ডাইয়ে,
এটা তো ঘুম যা উঠে
হুম এই শেষ। ওই যে একটা ট্রলার আইতাছে, আর হিবারের মানুষ যাতায়াত করতেছে হিবারে।
বদলা দিল, বদলা ভিডিও করা
হ্যাঁ
বদলা দিল
হ্যাঁ বদল মিশবেন এমনি।
মেশা তো না ভিডিও বানালে কম না ভিডিও
হ্যাঁ হ্যাঁ জাল যে বেলা তুলে এই বেলা সালে যে বেলা এই বেলা বাঁশের চালি লয়ে যাইতেছে এই যে পাহাড়ি অঞ্চলে। একটা বাইম এই মাছ লাফাইতেছে, একটা হুডিউস।
প্রচুর পরিমাণে কষ্ট হয় জাল বাইলে, প্রচুর কষ্ট। কাঁকড়া উঠছে, এখানে একটা দুটো তিন চারটে ফুটি উঠছে। টাইগার, টাইগার কোনটা?
এই যে অনেক এখন হাত দিয়েছি
ও আচ্ছা, এটি কাইন।
বাদে নিছি বাড়ি আমার হাত
হ্যাঁ
ছোট ফিরে আসি সাথে আমি নিয়ম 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 নিয়েছি এমন বাদে ভাই দুই হালাইছে কয়টা খাইলে বুঝবো মারাই এরকম খাইছি।
ও <laughs> হ্যাঁ <laughs> হ্যাঁ, এক হলো জালিটা বার, দ্বিতীয় কথা হইল কি আপনার ইয় ওই যে গুড়িটি দেওয়া হয় গুড়িটিও কিন্তু প্রচুর পরিমাণে বার। ইসা উঠছে, একটা ইসা দুইটা ইসা উঠছে। ওই যে ইসাটা ওই ওই হ্যাঁ ওই এনে একটা হুডি উঠছে,
ও ও
আর নাই জাল বা ইয়ে বায়ে বায়ে আইতাছে নৌকা।
ও দিলাম মাছ নাই দিলি
ঠিক আছে গাড়ি, ইস ফুটি মাছটা
কি দিয়া আরে আরে আচ্ছা বুঝলি মাছ
না, এটা ফুটাটা বড়,
একটু যাইবই
এ বড় আছে।
যাইবই
এই যে বেদা মাছটা, এই বেদরিটা
না নাই যাওয়া লাগো।
শেষ। হ্যাঁ আপনার কি দাবা তো সেলার
না কি
জাল কো, ই মাছ কো?
মাছ নাকি ভিডিও তাই অবস্থা দেশ তো খাওয়া সব হয়ে গেছে।
হ্যাঁ
না কি তোমার শুনতো সবাই গেছে আইতা মাছ সাত তো হ্যাঁ
মাছ আর তো কিছু না, আমার মাছ মারা শেষ। এই যে এই মাছটি আছে আর কি আপাতত।
ও আছে
কেমন হয়েছে অবশ্যই জানাইবেন।
হ্যাঁ অর্ডার দিলে তো হইলে তোমার।
হ্যাঁ,
আজকে দাদা ভাই দিদি ভাইরা এদিকে ঈশার বাপ আর অর্ক দুজনে মিলে বাপুতে মিলে এসে মাছ মারতে, সাথে আমিও আইয়া গেছি। এখন দেখি কি মাছ মারছে।
এতক্ষণ তো রবি মামাই পাইছি।
এতক্ষণ রবি মামা পাইছে, এদিক দিয়ে পাইছি না,
হ্যাঁ না, এই যে
ওই যে পুঁটি মাছ।
ওই দিদা বুড়ি দাও এটা
পুঁটি মাছ। হ্যাঁ
বাবা তুমি কিনা দিয়ে আইও না, দূরে থাকো।
হ্যাঁ, না একটা নাই যার একটা।
একটাই পুঁটি মাছ, দুই দিয়া।
দিদি
এটি তো নদীর মাছ, এটি খাইতে স্বাদ আছে।
হ্যাঁ
মানে যে বসি সাইলা দিছে
বসি সাইলে দিছি।
মাছ
হুম, এই লাগাতেই মানে আবার আর একটা। বাবা ধরো, তুমি ধরো, এই ফালাই দিব, দুই হাতে ধরো।
বাবা দুই হাতে ধরে
হুম, মাছ চাইবো গা।
জানমনির লগে সাথে লগে লগে মাছ আটকে থাকে। এই পুঁটি মাছটা হয়ে গেছে গা।
পুঁটি মাছ তো আঙ্গা এরকম।
হুম,
হুম,
ওই কাকড়া একটা আইতে দাও খাই।
খাইবা।
হ্যাঁ কাকড়াটা
এই দেখে লই কি মাছ উঠছে।
কা
কমলি ঢোকা আর জালমনি
হুম,
ওই কাকড়াটা
একটা পুঁটি মাছ
হ্যাঁ,
ওই দাও কাকড়া খাই আমি।
এই যে চান্দা মাছটা একটা আড্ডা।
বাবা আম্মা আমার কাকড়াটা দাও, কাকড়াটা
হ্যাঁ বাবা, এই যে দুইটা ফুটি, এই যে একটা ফুটি
আম্মা আমি এটা খাম।
না, একটা সুরু কাঁকড়া।
ও আমি শুধু কাকড়া খাইতে দি
এই আছেন আর কি, আপাতত সামনে যাই।
হালাল চো
হ্যাঁ ভালাই
ফালাই তো না দেখি ধরবো, এদিকে বাড়িতে লয়ে যান যাবো।
লও লও বাবা, দেখ লও, আয়ো, দেখতে ফালাই দিবা, দেখতে ফালাই দিবা।
বাবা সিধা করে দাঁড়া, কমায়া ই করি বাড়ে পরে আবার জালি ছিঁড়ে দেবো গা।
বাবা দাও না, এনে মাছ আছে না?
আসেনি
আই এনে মাছ নাই গা।
আসেনি, চিকরা উঠছে, এই যে চিকরা,
কাকড়া একটা বড় কাকড়া হইছে দাও।
ওই চিকরা মাছ
একটা চিকরা উঠছে।
আর একটা বড় কাকড়া আইছে এটা দাও।
কাঁকড়া গেছে গা, পরে আবার কাঁকড়া তুলবো না, কাঁকড়া লেগে নিও তো পাগল।
যাও তো বাবা সাইডে দে তো, যাবা কাঁকড়া তোমারে দিয়াম না, মাছ মন বেশি উঠে না।
অন মাছ নাই গা বলতে
বাবা আমি দুদি
না না না, তুমি পারত না,
আর বাবা
অর্ক ডেকলে দাঁড়িয়ে রয়েছি।
সামনের দিকে যাই। নদীর ফুটি তো, এটি খাইতে ভালো লাগবে।
আসলে নদীর পাড়ে সাইডে দিয়ে আগে কত মাছ মারছি, ওখানে এই সাইডটির কথা খালি মনে পড়ে। যা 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 দেও দেও,
দাবানি জানা,
ওই সে উপরের দিকেই করে নিচে নামবো না,
ও দাবানি জানা, দাবানি গেছে না, যাই সেদিক দিয়ে যাই
নাই গিয়া। হ্যাঁ ওই সে তা গায়ে হিন্দে যায়, যেন্দা সুবিধা হয় বা হিন্দে যাই দেও। যেটা জঙ্গল এইটা নিয়ে জাল নিয়ে ছিঁড়ে জায়গা।
না, জাল ছিল
মামা মনে এই জালিটা মানে নতুন বানাইছে আগের ডাই।
না আগে
ও আমার কাছে মনে হয় একটু বড় সড়ো।
দেখছো যে মেলা দিন পরে
ও আমরা তো আগে সেই জায়গাটার মধ্যে মাছ মাছি সেই দিক দিয়ে দিলেও ভালো আছে। হিন্দা এ কাঁকড়া হচ্ছে,
এদিকে
একটা বড় কাঁকড়া হয়েছে, দাও দাও, ওই যে ওই দাও আমারটা দাও, একটা কাঁকড়া আছে, কত বড় কাঁকড়া, এটি দাও না দাও না।
কাঁকড়া লাগে, হে কাঁকড়া লো কাঁকড়া
পালাই দিস না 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 না, এটা কাঁকড়া লইলে তুমি কি হতাতে না যে বেদা মাছটা।
কাঁকড়া কামড় দিব হাতের মধ্যে, ঠ্যাং দিয়ে
আমার তো
না না না, এটা পরে জাল ফালাই দিব, ইয়ো মাছ ফালাই দিব।
বাইঙ্গে ঘরে ফেলা নিলেন। হ্যাঁ আমরা নদীর পাড়ের থেকে আইয়া এখন আইছি যে আমাদের খেতে সামনে জল, এদিকে আইছি। হনিসার বাপে এদিকে কয়েকটা করে মাছ মারতেছে, সেদিকে তো একটা দুইটা করে উঠছে না, তিন চারটা করে উঠে মাছ। আচ্ছা এইভাবে কষ্ট করে আর কি মাছ মারার লাগে, কারণ এবার এবার যদি মাছ না মারে একটু সময় না নিয়ে তাহলে তো মাছ হয় না। এখন হ্যাঁ হেন থেকে আইছে এদিকে কিতা জালি ছিঁড়েছে। ও এদিক দিয়ে ওর কত তার রং রং তার খুশিতে আত্মহারা। হ্যাঁ আয়া হ্যাঁ আনতে চাইছিলাম না, হ্যাঁ স্নান করে আলছে, তারপরে হ্যাঁ পাগল হয়ে গেছে আইবো। আর আমিও লই আইছি, কারণ দুইজনে মিললা ঘরে থাকলে দুই ভাই বোনে মিললা ঠুকা ঠুকে কাজে লেগে করবো। অনেকটা লই আইছি আমি।
বর্ষা গেলে কালে আর
বাবা এদিকে করে না, এনে করে না, না বড় বাবা দিব
কত মাছ হয়েছে।
না, পরে তোমার যেটা দেখবো নি কতটি মাছ আছে। এদিকে ঈশ্বর বাপে গেছে, অনেক দেখেও দিছে এদিকে কি কি মাছ ধরছে। ওর কো ভালো পাইসা আইতাছি।
দেখা এই ছোট ছোট মাছ হচ্ছে আর কি, ছোট ছোট ফুটি। এই যে ফুটি, এই যে হ্যাঁ, এটিতে গুড়া মাছ খাওয়ান যায় না বাবা, এটি গুড়া মাছই।
এটিতে গুঁড়ো মাছ টানছে,
এটা গুড়া মাছই, জল জলা মাছ আর কি।
গুঁড়ো মাছের তরকারি খাবে।
এই এটা কি, এটা কি,
কিতা কিতা
কি এটা দেখলাম? ওই যে কত বড় ফুটিটা, এই যে তরতাজা ফুটি, এই যে
পুঁটি মাছ। হুম,
এটা বেশ অনেক তেল
এটা অনেকটি হইব, আমরা একটা হাসতলা বাড়ি হইব না বাবা?
অনেক টিয়ালা। হ্যাঁ হ্যাঁ
এটা বেচে তুমি পরে তুমি পরে চাকরি কইরা পরে কইরো
হ্যাঁ
মাছ দেখলাম,
না, মাছ বেচন লাগতো না, তুমি পরে লেগে করতেছে মাছ বেচবার লিগিয়া।
হ্যাঁ
হুম,
মাছ দেখছে অনেক টিয়া দিয়ে একটা গাড়ি কিনে
গাড়ি কিনবো, আর গাড়ির শখ, আর কত বড় স্বপ্ন।
টিয়া দিয়ে কিনবে এক হাজার
এক হাজার টাকাতে গাড়ি হইব বাবা।
না দুই হাজার।
আমরা আর কর অনেক স্বপ্ন, যে বড় অনেক কিছু করবো। দিদি ভাইরা এদিকে অনেকক্ষণ ধরে মাছ মারা হইতেছে, কিছুক্ষণ বদ্ধ দিছিলাম দেখানি, কারণ কয়েকটা মাইরা লইছে মাছ। অহন ও জিতাইছে ডেকটা দশছে, অহন দেখি কি মাছ মারছে, মাছ উঠছে না,
কই চারটাছি না তো, কে কে দুল হয়েছে বেশি
ফেক হয়েছে বেশি,
মাছটি দেখা অবশ্য না।
দেয়ছি অনেকটি মাছ। এতক্ষণ পরে কতটি মাছ উঠছে।
বাইমডি ইন্দিকে মাছ না।
না বাইমডি নদীর দিকে বাই মেনো নাই ফুটি আর কইলা।
বাবা বাবা তুমি হাতে না ফেক হয়ে হাত কো কই দে গেছে গা।
এই কইটা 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 হ্যাঁ না না গেছে না, এনে আছে কইলে। খারাপ খারাপ আমি বার করে দিতেছি। এই যে এই যে এই যে এই যে কই
ওই যে কই
আমি মনে কয়েক মাস ধরে মারি না, একদম
কয়েক মাস ধরে সেদিনও তো দেখছিলাম।
সেদিন না মাছ
এদিন না মনে এক মাস হয়েছে মাছি না, মারি না।
রোদ উঠলে পরে মাছ উঠে বালা।
হুম,
তাড়াতাড়ি বাইকে রঙটা তেল নিয়ে আসছে। কি করে সারা সারা ওই তো ওই কত রাম ধরো আমি আনতাম ঘু ঘুরো
হ্যাঁ হয় এটা করে না।
গইরিয়া দেওয়া গাজুরে
হ্যাঁ এটা লাউ ওড়া। আরে
বাবা আমি তাই দেখছি দাও কত মাছ
মার মাছ কি লাগে
এই যে এই যে লাগুয়া,
বাবা এনে দাও কত মাছ।
লাউয়া কি ভাই হইছে মনে ভিডিও লাগে
এই যে এই যে না এটা লাগুয়া। এই
বাবা পালাই না, একটা মাছ ধরছিলাম আমি।
এই এই যে গুড়িটা জালিটা বার বেশি যে লাগে।
বাবা এনে একটা মাছ দেখছিলাম।
যা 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 যা, সু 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 নাই।
অজিত দেখো,
টাকা দি একটা গেঞ্জি খেলতে এটা দুধ কানা খাইছি।
হ্যাঁ ও মাছ নাই, কয়েকটা কাটছে আর কয়েকটা এই যে এবার হয়েছে আর কি মাছটি। তো মাছটি আবার জল জল আছে, সিকরা মাছই বেশি, যে সীমাহি দিকে কাটতে হতেছে। আর শব্দ হইতাছে তো ট্রাক্টরের, আপনার বাড়ির সামনে আল বাইতাছে, ওই যে আল বাইতাছে আর লাগিন শব্দ হইতাছে আর কি। এই শব্দের লাগে ভালো লাগতো না আজকে, আর ভালো লাগতো না বেশি। বলছি শব্দটা লাগে, শব্দ তো।
আজকের বেলা তো হকলে আছে, এর আগে এলে মাছ মারা এ পর্যন্ত, যে পর্যন্ত মাছ মারছি এ পর্যন্ত শোনা গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।